Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি সাদা আলুর তরকারি, সম্পূর্ণ নিরামিষ। তো আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমার চ্যানেলে নিরামিষ এবং আমিষ দুই ধরনেরই রেসিপি ছাড়া হয়, তো দেখে অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হলো রেসিপিটি। একদম সম্পূর্ণ নিরামিষ সাদা আলুর তরকারি, রুটি লুচি পরোটার সাথে সব কিছুর সাথেই খাওয়া যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। আজকে নিরামিষ সাদা আলুর তরকারি রেসিপি নিয়ে চলে এসেছি। এরকম বুটো বুটো করে আলু কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করেও রাখা হয়ে গেছে। এবার মূল রেসিপিটিতে যাওয়া যাক। তো এখানে আমার 500 গ্রাম আলু আছে। চলুন তাহলে মূল রেসিপি শুরু করা যাক, সাদা আলুর তরকারি। গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিলাম। এবার এখানে আমি পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে নেব। আপনারা চাইলে সর্ষের তেলেও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি সম্বার হিসাবে বা ফোড়ন হিসাবে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে 2-1 সেকেন্ড ভেজে নেবো ফোড়নটা। এখানে আমি আর কিছু দেবো না, আপনারা চাইলে কালো জিরেটাও দিয়ে দিতে পারেন। এবার এখানে আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, এপিঠ ওপিঠ উল্টে পাল্টে। এইভাবে উল্টে পাল্টে দেবো। আবার চলে এলাম 2 মিনিট পর। ভালোভাবে ভেজে না নিলে তরকারির টেস্ট পাওয়া যায় না, তাই যে কোনো সবজি একটু তেলের উপরে ভেজে নিতে হবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আবার একটু 2 মিনিট পরে আবার একটু নাড়াচাড়া করে দেবো। এইভাবে নাড়াচাড়া করে দেখুন আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ আর যৎ সামান্য হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নিরামিষের দিন আলু এরকম সাদা আলুর তরকারি রুটি লুচির সাথে খেতে দারুণ লাগবে। আপনারা যদি মনে করেন আমিষের দিন করবেন তাহলে পেঁয়াজ দিতে পারেন বা একটু রসুন থেতো করে দিতে পারেন। এখানে আর আমি কোনো মশলা দেব না, আপনারা চাইলে টমেটো দিতে পারেন। এখানে আমি স্কিপ করে গেলাম। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এমনি ভাজতে ভাজতে গলে গেছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো তরকারিটা হওয়ার জন্য। দিয়ে এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে কুক করে নেব। 5 মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিই কতটা হয়ে এসেছে। এবার এখানে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। অনেকটাই হয়ে এসেছে, আর একটু বসিয়ে দেবো, আর একটু রস আছে একটু শুকিয়ে নেবো এইভাবে। খুব ভালো লাগে সাদা আলুর তরকারি রুটি বা লুচির সাথে বা পরোটার সাথে খেতে। একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করে নেবেন। একটু অল্প পরিমাণ জল দিয়ে আলুটাকে আবার একটু আমি ঘেঁটে দেবো এইভাবে। এই পর্যায়ে এসে অল্প পরিমাণ চিনি দিয়ে তরকারির স্বাদটা টোটালি চেঞ্জ হয়ে যায়, সেই কারণে এখানে একটু মিষ্টি দেওয়া হলো। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন।
Sada aloo tarkari almost done. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে। Thanks for watching.